অবর চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে আমরা কোলাঘাট ব্লক বেরিয়াচক অঞ্চলে বেরিয়াচক গ্রাম পঞ্চায়েতে ত্রাণ নিয়ে এসেছি। ত্রাণ আমাদের খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখানকার দাদা মধুসূদন দা খুব সুন্দরভাবে এবং যারা আরও দাদারা ছিলেন তারা খুব সুন্দরভাবে টোকেন দিয়ে খুব সুন্দর ম্যানেজমেন্ট করে আমাদের কাজে খুব সাহায্য করেছেন এবং এখন আমাদের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে দেখাচ্ছেন। আপনাদের সবার কাছে অনুরোধ, এখানে যারা এই অবস্থার মধ্যে এখন রয়েছেন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রচুর দরকার, নিত্য খাবারের প্রচুর দরকার। তার জন্যে আপনারা দয়া করে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে আমরা আগামী দিনে আবার আসতে পারি এখানে এবং এনাদেরকে চাল, ডাল, তেল এগুলো দিয়ে দৈনন্দিন দিনের সাহায্যের জিনিস দিয়ে যাতে আমরা এনাদের সাহায্য করতে পারি। বহু ভেতর দিকে অনেক জায়গা আছে যেখানে প্রচুর জল, যাওয়া সম্ভব হচ্ছে না, সেই সব জায়গায় মানুষের খাওয়ারও সংকট রয়েছে। আজকে আমরাই প্রথম এখানে ত্রাণ নিয়ে এলাম, এই জায়গায় কেউ ত্রাণ নিয়ে আসছে না। যারা ভিডিও দেখছেন, যেসব এনজিও বা ট্রাস্টের পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন, তারাও যদি আসতে চান, এখানে করতে চান, তারাও করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যোগাযোগ করিয়ে দেবো। আর জনসাধারণের জন্য বলছি, আপনারা আপনাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে এই দুর্গত এলাকার মানুষদের জন্য, বন্যা কবলিত এলাকার মানুষগুলোকে আমরা একটু সাহায্যর হাত বাড়িয়ে দিতে পারি।